রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী দাস, মীনাক্ষী, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা যেখানে আমি ভিডিওটা গতকাল শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করেছি। সেদিন বিকেলবেলায় আমি <clears throat> বিকেল থাকতে থাকতে হাঁটতে বেরিয়ে গেছিলাম। এক ঘন্টা আমি হেঁটেছি। সেই যেহেতু বিকেল বিকেল থাকতে বেরিয়েছি সেই জন্য রাস্তাঘাটগুলো ফাঁকা। আর আপনারা যে যে দেশ থেকে দেখছেন, যেখান থেকেই দেখছেন, আপনাদের প্রত্যেকের জন্য জন্য রইল ভালোবাসা। হাঁটতে হাঁটতে আসতে ফেরার সময় আমাদের বাড়ির পাশে এটাকে বলে ফুলেশ্বরী নদী। দেখুন অবস্থা, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই। যাও বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কিন্তু মানুষ এতটাই মানে সমাজকে নোংরা করে। দেখুন মানুষের নোংরা ফেলার ফেলবার ফলে নদীর অবস্থা, খুব কষ্ট হয় এগুলো দেখলে। পাশে এই যে দেখুন যত আবর্জনা মনে হয় সব এখানেই এনে ফেলেছে। তো গলাটা একটু তখন ভালো ছিল, জ্বরের ওষুধ খেয়েই আমি হাঁটতে বেরিয়েছিলাম, এক ঘন্টা হেঁটেছি। যাই হোক, নদীটাকে দেখে খুব কষ্ট লাগলো। অনেকদিনই ভাবেছি ভেবেছিলাম নদীটার ভিডিও দেখাবো, হয়ে
এখানে এনেছি একটা বিস্কুট, এটা মার চায়ের সাথে লাগে, আর একটা আলু ভুজিয়া। আর আমার বান্ধবীও আসার কথা। দুধ, আর এই যে একটা লাউ, হাঁটতে গিয়েছিলাম তো নিয়ে নিয়ে আসলাম লাউ। এখানে আছে হচ্ছে যে পালং শাক, আর এখানে হচ্ছে যে আলু, কুমড়ো, আর হচ্ছে এই যে গাজর। মা এই যে চা খেলেন, চা খেয়ে এখন কাপ হাতে বেসিনের সামনে। সন্ধ্যা হবে হবে, আমি তিনটে ছাব্বিশে বেরিয়েছিলাম, সাড়ে চারটায় ঘরে আসলাম হেঁটে জিনিসপত্র নিয়ে। তারপরে
সন্ধে লেগে গেছে, সন্ধে দেব। আর আমি দুবেলাই কর্পূর আরতি করি, হ্যাঁ, একবার পুজো দেওয়ার সময় সকালে, আবার সন্ধ্যার সময়ও।
কারণ পজিটিভ এনার্জি ঘরে থাকে। আর মেন ডোরটা একটুখানি খুলে রাখি, মেন দরজাটা, ওখান দিয়েই পজিটিভ পজিটিভিটি ঘরে ঢোকে, আবার নেগেটিভিটিও ঢোকে। নেগেটিভ মানুষজন, কত কিছু, অসুখ বিসুখ, ব্যাকটেরিয়া। তো যাই হোক, যেই নেগেটিভিটি ঢোকে, যদি ঘরে পজিটিভ এনার্জি থাকে, পজিটিভ সমস্ত কিছু থাকে, তবে কিন্তু নেগেটিভিটি ভয়ে পালায়। আর পজিটিভ থাকলে পরে অনেক সময় অনেক বাস্তুদোষও কেটে যায়। বলা হয় যে এখানে এটা করা উচিত না, ওখানে ওটা করা উচিত না। যদি খুব ভালো আচার নিয়ম, পজিটিভিটি সমস্ত কিছু করা যায়, প্রত্যেকটা এগুলো কিন্তু কিছুই কুসংস্কার নয়, প্রত্যেকটার পেছনেই পেছনেই কিন্তু একটা সায়েন্টিফিক কজ আছে, বিজ্ঞানসম্মত কারণ কিন্তু অবশ্যই আছে। তো
এই যে আবার বেরোলাম, বেরিয়ে আনলাম এক ট্রে ডিম, একটু দাম কমেছে পাঁচ টাকা, দুশো পনেরো টাকা নিল। আড়াইশো চিনে বাদাম। আর এনেছি হচ্ছে এই যে এগুলো কি, এগুলো আমি খাই না, আনলাম। এর আগে তো দেখালামই, দুধ আনলাম আর বাকি জিনিস, আর এই যে পাউরুটি, পাপড়ি। এখন এগুলো সব গুছাবো।
ওটা বার কর, বার করেই তারপর নে।
হুম, দুটো তিনটা স্ন্যাপ নেবো তাহলেই হবে। এখন এইটুকু নিয়ে নি। আর তোর ব্যাগ,
আমার মেয়ে আমার শরীর খারাপ জেনে স্যুপ পাঠিয়েছিল, চিকেন স্যুপ। তো আমার বান্ধবী এসছে, তো আমরা তিনজনে মিলে ভাগ করে খেলাম।
আমি তো কারোর সে আমি পারমিশন না নিয়ে করি। মা আসো, স্যুপ খেয়ে নাও গরম গরম। আমার বান্ধবী এসছে, দারুণ মজা। এইটা কি উপরে দেয় নাকি রে? এটা কি এর উপরে দেয়? কি পাপড়ের মতো তো, উপরে দিলে নেতা যাবে। জয়তী এমনি এমনি খা।
আরে এটা উপরে দেয়, সত্যি উপরে দেয়। এটার নাম যেন কি?
লম্বা নিস না, পাতালি কর। লম্বা নিলে ভিডিও হবে না তো, ইউটিউবের ভিডিও পাতালি। আসো মা। কেটে দে।
এদিকে সকালবেলায় রাত্রে তো স্যুপ খেয়ে শুয়ে পড়েছিলাম। আমার মেয়ে পাঠিয়ে দিয়েছিল, আমার ঠান্ডা লেগেছে দেখে, আমি জানতামও না জোম্যাটো এসছে, কলিং বেল বাজাচ্ছে, তারপরে দেখলাম যে স্যুপ পাঠিয়েছে। তো এদিকে মায়ের জন্য সকালবেলায় অনেক কষ্টে গরম দুধ দুধ গরম করে নিলাম আর পাউরুটি সেকে মাকে খেতে দিয়ে দিলাম।
শরীর খুব খারাপ, অনেকক্ষণ ধরে রোদে শুয়েছিলাম, তারপরে জ্বরের ওষুধ খেলাম, খেয়ে ভাবলাম কাজ তো করতেই হবে। জানি না ভয়েসটা কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। কালকের জিনিসপত্র যেগুলো এনেছিলাম ওগুলো ঢাললাম, দেখাচ্ছি। এখানে কালকে একটা ডিম এনেছিলাম, ডিমগুলোকে ঢেলে রাখলাম। এখানে সবজি কাটলাম, পালং, কুমড়ো, আলু, গাজর আর কি, পালং, কুমড়ো, আলু, গাজর, বেগুন, লঙ্কা কেটে নিলাম। বিস্কিটের কৌটায় বিস্কিটটা ঢেলে নিলাম। এখন আস্তে ধীরে রান্না বান্না করব। এ দেখুন রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে। বিছানাটা আমার কোনো রকমে খালি তুলেছি, আর কোনো কাজ হয়নি। ফ্লাস্কে গরম জল করা আছে।
এদিকে তরকারিটা রান্না করব, তাই কড়াইতে অল্প তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সব একসাথে বসিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ ক্ষমতা নেই তো ওঠার। গতকালও আমি জ্বরের ওষুধ খেয়ে কমার পরে একটু গলাটার আওয়াজটাও কমেছিল, তাই হাঁটতে গিয়েছিলাম। এখন ভয়েস দিচ্ছি, এখন অনেকটাই রাত্রি। এটা আগামীকাল আপনাদের কাছে যাবে।
কড়াইতে সবজিটা বসিয়ে দিলাম,
আগামীকাল মানে রবিবার, আজকে শনিবার, আগামীকাল যাবে।
তাতে পিঙ্ক সল্ট আর হলুদ দিয়ে দিলাম। আজকে আর কিছু রাঁধতে পারবো না, তার সাথে কালকের ভাত আছে মনে হয় ফ্রিজে, গরম করে নেব।
তো আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে খুবভাবে চেষ্টা করছি পজিটিভ থাকার এবং ভালো থাকার।
আমি তো ভাত খাবো না, মাকেই তরকারিটা দিয়ে ডিমের পোচ করে দিয়ে দেবো।
দেখা যাক কতদূর কী হতে পারে। এই যে আমি রোদ্রে জল গরম করতে দিয়ে দিয়েছি, এদিকে ফ্লাস্কেও কিন্তু জল গরম করা আছে। আমলকিটাও রোদ্রে দিয়ে রেখেছি। আর আজকে দুপুরেও, গতকাল মেয়ে চিকেন স্যুপ পাঠিয়েছিল, আজকে দুপুরে সোনালি চিকেন স্যুপ পাঠিয়েছে। তারপরে বাকি কাজ।
এখন বাজে আড়াইটা, দুপুর আড়াইটা। তো জ্বরটা একটু নেমেছে, তাই ভাবলাম যে কাজগুলো সেরে নিই, কারণ ঠাকুর পড়ে আছে, পুজো দিতে হবে। তাই ঘরটা ছেড়ে রান্না তো আগেই মার জন্য করেছিলাম, আর আমি সোনালির স্যুপ পাঠিয়েছিল, সেই স্যুপটা খেয়েছিলাম। আর ভাবলাম যে শুয়েছিলাম রোদ্দুরে, তো ঘরটা এখন একটু কোনো রকমে মুছে নিই, কোনো রকমেই মুছে নিচ্ছি, খুব একটা ভালো করে আজকে পারছি না, ঠাকুরটা পড়ে আছে তো, তাই এই যে জল এখনও আমার রোদ্রে দেওয়াই আছে। গরম জল বসিয়েছি, স্নান করে আস্তে আস্তে তিনটে বেজে যাবে আজকে। তো যাই হোক, আপনাদের সাথে এই যে কথা বলতে বলতে কাজটা সারছি, অনেকটা পুরো ঘরটাই একটু কোনো রকমে মোছা আজকে, খুব ভালো হচ্ছে না, বারবার জলও পাল্টাতে পারছি না, এই আর কি। সাথে থাকুন।
ঠাকুর ঘরে চলে আসলাম, গরম জল ভালো করে গরম জল করে নিয়ে স্নান করলাম। স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিলাম। এদিকে দেখুন এখন যখন ভয়েস দিচ্ছি অনেকটাই রাত্রি হয়েছে, আবারও শরীর খারাপ করেছে। এগুলো আমার গানের রেকর্ডিংয়ের সময়ের ভিডিও, মানে ছবি। আর আজকে অনেক শখ করে একটি গান আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন, আর আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না আমায়। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
লাগে না ভালো লাগে না মায়াহীন এই পৃথিবী আর। যেতে চায় মনে পেতে চায় স্নেহ ভরা সে পরশ আবার। লাগে না ভালো লাগে না মায়াহীন এই পৃথিবী আর। যেতে চায় মনে পেতে চায় স্নেহ ভরা সে পরশ আবার। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।